হরে কৃষ্ণ, রাধে রাধে। MAHUYA ROY চ্যানেলে স্বাগত বন্ধুরা, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে।
শ্রীমদ্ভাগবত। শ্রীকৃষ্ণের নাম স্বরূপ পরমাত্মা শ্রীকৃষ্ণের নাম স্বরূপ এই ভাগবত শাস্ত্র। ভগবান এই সংসারে তার নিজ স্বরূপকে লুকিয়ে রেখেছেন। ভগবান তো আছেন, কিন্তু তবুও ভগবানকে দর্শন হচ্ছে না। ভগবান তার নামকে প্রকাশ করে রেখেছেন। যে শক্তি ভগবানের মধ্যে রয়েছে, সেই শক্তি ভগবানের নামের মধ্যেও রয়েছে। ভগবানের দর্শন সহজে হয় না। কদাচিৎ কারো দর্শন হলেও সাধারণ জীব ভগবানকে ধারণ করতে পারে না। দুই তিন মিনিট বা স্বল্প সময়ের জন্য মাত্র ভগবান দর্শন দান করে, পুনঃ অন্তর্হিত হয়ে যান। ভগবানের নামকেই মানব ধারণ করতে পারে। যেখানে তার নাম সেখানেই ভগবান। নাম সেবা দ্বারা মন শুদ্ধ হয়। তাই মনকে ভগবানের নামে যুক্ত করে রাখুন, নামের ধ্যান করুন। ভগবানের রূপের ধ্যান করা সাধারণ জীবের পক্ষে কঠিন বিষয়, কেননা ভগবানের রূপ ধ্যান করার সময় সংসারের চিত্রই তাদের চোখের সামনে, মনের সামনে ভেসে ওঠে। তাই ভগবানের নাম ধ্যান করুন, চিন্তন করুন, স্মরণ করুন, জপ করুন। নাম সেবার দ্বারা অশুদ্ধ মন শুদ্ধ হয়। মানব জন্ম অশুদ্ধ মনকে শুদ্ধ করার জন্যই। তাই মনকে ভগবানের নামে যুক্ত রাখুন। ভগবানের নাম করতে ভুলে গেলে, বিস্মৃত হলে দুঃখিত হওয়া চাই। ভগবানের নাম অমৃতের চেয়েও মধুর, আনন্দ প্রদানকারী। যিনি সতত নাম জপ করেন তা তার অনুভব হয়। জগতের প্রসিদ্ধ সন্ত মহাত্মাগণ সতত নাম সেবা করছেন, তাতে তাদের মন পূর্ণ শুদ্ধ হয়েছিল।
ভাগবত ভগবান শ্রীকৃষ্ণের নাম স্বরূপ। শাস্ত্রে আছে, যাদের মন অতি শুদ্ধ তারা মুহূর্তের জন্য ভাগবত হতে পৃথক থাকতে পারে না।
তাই সবাই ভগবানের ষোলো নাম বত্রিশ অক্ষর জপ করুন, যথা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ শব্দটির হরে, এই হরে শব্দটি হরি সম্বোধন রূপ, যা ভগবান বিষ্ণুর একটি নাম, যা মায়া দূর করেন। আর কৃষ্ণ শব্দের অর্থ হল সর্ব আকর্ষণীয়। এটি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বোঝায়। হে হরি, হে কৃষ্ণ, আমাকে আপনার সেবায় নিযুক্ত করুন, বা হে কৃষ্ণ, আমাকে মায়া থেকে মুক্ত করুন। আর রাম শব্দটির অর্থ বিষ্ণুর অবতার এবং এটি আনন্দ ও প্রেমময় সত্তাকে বোঝায়। এই হরে কৃষ্ণ মহামন্ত্রটি জপ করার মাধ্যমে ভক্তরা ভগবানকে স্মরণ করে এবং তাদের আধ্যাত্মিক উন্নতির জন্য প্রার্থনা করে। এটি বৈষ্ণব সম্প্রদায়ের একটি গুরুত্বপূর্ণ মন্ত্র, যা ভক্তি ও প্রেমের সাথে জপ করা হয়, যা জপ করলে ভগবানের প্রতি আমাদের মন শুদ্ধ হয়। তাই সবাই প্রেম সে বলো হরে কৃষ্ণ, রাধে রাধে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। রাধে রাধে।